আরও একবার Teachers News চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। নিয়োগের ঘোষণা চান শিক্ষক নিবন্ধন সনদধারীরা। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিবন্ধিত প্রথম থেকে বারোতম সনদধারীদের নিয়োগের সুনিশ্চিত ঘোষণার দাবি জানিয়েছে এনটিআরসিএ নিবন্ধিত এক থেকে বারোতম নিয়োগ প্রত্যাশী শিক্ষক পরিষদ। সেই সঙ্গে দুর্নীতি, স্বজনপ্রীতি, অনৈতিক নিয়োগের সুষ্ঠু নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের মাধ্যমে বৈষম্য দূর করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানিয়েছে তারা। শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। দাবি মানা না হলে আগামী বাইশ ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য এনটিআরসিএর সব কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন এনটিআরসিএ নিবন্ধিত এক থেকে বারোতম নিয়োগ প্রত্যাশী শিক্ষক পরিষদের প্রধান সমন্বয়ক জি এম ইয়াসিন ও আমির আওসাফ। লিখিত বক্তব্যে বলা হয়, নিয়োগ দেওয়ার নামে আকাশচুম্বী দুর্নীতির এক বিরল প্রতিষ্ঠান আছে যার নাম এনটিআরসিএ, যাকে আমরা অবিশ্বাসী, দুর্নীতিগ্রস্ত, গবেষণাধর্মী প্রতিষ্ঠান নামে ডাকি। লিখিত বক্তব্যে অভিযোগ করা হয়, এ পর্যন্ত পাঁচটি গণবিজ্ঞপ্তিতে যেভাবে নিয়োগ দেওয়া হয়েছে তার কোনো নিয়োগের সময় এনটিআরসিএ বৈধ সনদধারীদের কাছে তার স্বচ্ছতা সুনিশ্চিত করতে পারেনি, বরং বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শিক্ষা মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, দীপু মনি ও মহিবুল হাসান নৌফেলের যোগসাজশে দুর্নীতির মহোৎসবে মেতে উঠেছিল। এনটিআরসিএতে হওয়া বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও ভুলের কথা উল্লেখ করে লিখিত বক্তব্যে বলা হয়, আমরা বঞ্চিত নিবন্ধন সনদধারীদের নিয়োগের অধিকার ফিরে পেতে চাই। এ লক্ষ্যে আমরা বলতে চাই, সব দুর্নীতি ও স্বজনপ্রীতি এবং অনৈতিকভাবে যেসব বৈষম্য সৃষ্টি করে নিয়োগ দেওয়া হয়েছে তার সুষ্ঠু ও নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের মাধ্যমে সব বৈষম্য দূর করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং প্রথম থেকে বারোতম বৈধ নিবন্ধন সনদধারীদের অবিলম্বে নিয়োগের সুনিশ্চিত ঘোষণা দিতে হবে। আর এক মুহূর্ত বিলম্ব নয়, এখনই নিয়োগের সুনিশ্চিত ঘোষণা করতে হবে। এ সময় আরও বলা হয়, এনটিআরসি নিয়োগের সুনিশ্চিত ঘোষণা না করা পর্যন্ত বোরাক টাওয়ারের সামনে ইস্কাটন গার্ডেন রোডে আমাদের আইনগত অধিকার ফিরে পাওয়ার জন্য সর্বাত্মক শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এক থেকে বারোতম যারা আছে এরা নিয়োগ পাওয়ার জন্য মরিয়া হয়ে আছে এবং তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। দেখা যাক তারা তাদের এই কার্যক্রম কতদূর নিয়ে যেতে পারে। সবাই সাথে থাকুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ সবাইকে।